তৃতীয় ধাপ আমাদের সামনে আছে। চারটি প্রশ্ন প্রথমে আমি আপনাকে করব। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 12 করে নম্বর পাবেন। ভুল হয়ে গেলে আপনার অর্জিত নম্বর থেকে 6 নম্বর কাটা যাবে। খুব গুরুত্বপূর্ণ। দুটো লাইফলাইন আপনার জন্য ওপেন করা হচ্ছে, লাইফলাইন তাকদির এবং ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা। লাইফলাইনের সহায়তা নিয়ে সঠিকভাবে উত্তর দিতে পারলে আপনার জন্য থাকছে 12-র জায়গায় 10 করে নম্বর। চিন্তা করার জন্য সময় পাবেন, ভেবে চিনতে প্রশ্নগুলোর উত্তর প্রদান করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভবিষ্যতে কি হতে চান, আপনার স্বপ্ন কি?
দেশের মধ্যে তো এখন সংস্কার চলছে, কিন্তু আমি চাই ধর্মীয় ক্ষেত্রে একজন সংস্কারক হতে।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ তাআলা আপনাকে মুজাদ্দিদ হিসাবে কবুল করুন, আমিন।
আমিন।
আসলে আমরা যদি ধর্মীয় দিক থেকে সংস্কার নিজেকে করতে না পারি, তাহলে বাহ্যিক সংস্কার দিয়ে আসলে দেশকে সুন্দর করা সম্ভব না। দিন আমাকে বলেছে সৎ হতে, দিন আমাকে বলেছে আমানতদার হতে, দিন আমাকে বলেছে আল্লাহ তাআলা দেখছেন এটা বিশ্বাস রেখে চলতে, দিন আমাকে বলেছে কোরআন এবং সুন্নাহর বাইরে না যেতে। যদি আমি আমার দিনকে পরিপূর্ণভাবে নিজের মাঝে পালন করতে পারি, অর্থাৎ নিজেকে সংস্কার করতে পারি, তাহলে সমাজ সংস্কার হবে। অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করুন।
আমিন।
আমি যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা কাফেরদের কতবার মৃত্যু দিয়েছেন এবং কতবার জীবন দিয়েছেন বলে কোরআনে উল্লেখ করা হয়েছে? এ একবার একবার, বি দুইবার একবার, সি একবার দুইবার, ডি দুইবার দুইবার।
বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা চাচ্ছি।
আচ্ছা, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেওয়া হোক।
সঠিক উত্তর নির্বাচনের জন্য ভাইয়ের জন্য কুলু হচ্ছে সূরা মুহাম্মদে যত সংখ্যক নদীর কথা উল্লেখ আছে তত সংখ্যার সাথে আপনার অপশনের ক্রমের মিল আছে। আশা করি বুঝতে পারছেন।
জি, আপনাকে তিনি একটি চমৎকার ক্লু দিয়েছেন, সে ক্লুর মধ্যেও আবার একটা প্রশ্ন আছে। সূরা মুহাম্মাদে নদীর ব্যাপারে যত সংখ্যা উল্লেখ করা হয়েছে সেই সংখ্যার সাথে উত্তরের সংখ্যার সাথে মিল আছে।
আপনি কি হাফেজে কোরআন?
জি।
আচ্ছা, আপনি যদি ক্লু ধরতে না পারেন তাহলে আরও একটি লাইফ লাইন চাইলে আপনি ইউজ করতে পারেন।
আল্লাহর উপর ভরসা করে বেছে নিচ্ছি অপশন ডি, দুইবার দুইবার।
অপশন ডি, দুইবার দুইবার। ফ্রিজ করে দিব।
ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন ডি, দুইবার দুইবার। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করেছেন, আমাদের তো তার উপরই ভরসা করতে হবে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আমাদের ভরসার আর কোনো জায়গা নেই। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, যে আমরা অবশ্যই আল্লাহ তাআলার উপর ভরসা করব, কিন্তু আমাদের চেষ্টাটা থাকবে। যে চেষ্টা সম্পর্কে আল্লাহ নবী বলেছেন উট বেঁধে নাও। আচ্ছা, আমি আপনাকে ৭টি প্রশ্ন করেছি, প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর আপনি দিয়েছেন আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে এসে আপনি লাইফ লাইন ইউজ করেছেন, লাইফ লাইন ইউজ করেও আপনি ক্লুটা বুঝতে পারেননি, যে কারণে আপনি চিন্তা ভাবনা করে একটি উত্তর দিয়েছেন, বলেছেন অপশন ডি দুইবার দুইবার। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াকালু রব্বানা আমাত্তানা ইসনাতাইনি ওয়া আহইয়াইতানা ইসনাতাইনি ফাআতারাফনা বিযুনুবিহা ফাহাল ইলা খুরুজিন মিন সাবিল। সূরা মুমিন আয়াত 10 এবং 11, সেখানে কাফেররা বলবে যে হে আমাদের মালিক, আপনি আমাদেরকে দুইবার মৃত্যু দিয়েছেন, দুইবার জীবন দান করেছেন। দুইবার মৃত্যু দুইবার জীবন, খুবই গুরুত্বপূর্ণ কথা। আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে আপনি প্রশ্নটির উত্তর দিয়েছেন। এবার আমরা পরের প্রশ্নে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
আব্বাসী খলিফাদের মধ্যে সর্বশেষ খলিফা কে ছিলেন? এ আন-নাসির লিদিনিল্লাহ, বি আয-যাহির বিআমরিল্লাহ, সি আল মুস্তানসির বিল্লাহ, ডি আল মুস্তাসিম বিল্লাহ। আব্বাসী খলিফাদের মধ্যে সর্বশেষ খলিফা
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন ডি, আল মুস্তাসিম বিল্লাহ।
আল মুস্তাসিম বিল্লাহ। ফ্রিজ করে দিব।
জি ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন ডি আল মুস্তাসিম বিল্লাহ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
তিনি ছিলেন বাগদাদের সর্বশেষ আব্বাসী খলিফা। 609 হিজরিতে তিনি জন্মগ্রহণ করেন। 640 হিজরির 10 জুমাদিউল উখরা জুমাবার তার পিতার মৃত্যুর পর তাকে বায়াত প্রদান করা হয়। পিতা এবং দাদার মতন তিনি অত্যন্ত দিনদার ছিলেন, সুন্নতের প্রতি পাবন ছিলেন। তিনি 640 হিজরি থেকে 656 হিজরি পর্যন্ত, অর্থাৎ মঙ্গোলিয়ান নেতা হালাকু খাঁর মাধ্যমে বাগদাদ ধ্বংসের আগ পর্যন্ত তিনি দায়িত্বে ছিলেন বা খলিফা হিসেবে ছিলেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আপনি চমৎকারভাবে প্রশ্নটির উত্তর দিয়েছেন ভাই, চমৎকারভাবে এগিয়ে যাচ্ছেন। আমরা পরের প্রশ্নে যাব, তবে তার আগে আমরা ছোট্ট একটা ভিডিও দেখব। ভিডিওটির পরে আমি আপনাকে প্রশ্ন করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
চিন্তা করে দেখুন, একজন সৃষ্টিকর্তা আছেন যিনি একটি ছোট্ট পিঁপড়ার ক্ষুধার কথাও জানেন ও তার জন্যও খাবার তৈরি করেন। এটি কি সম্ভব যে তিনি তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সৃষ্টি মানুষের প্রয়োজনীয় চাহিদা পূরণ করবেন না, বিশেষ করে ফিলিস্তিনের মানুষদের মতো যারা তার কাছে এতটাই সমর্পিত? এটা কি সম্ভব যে আখিরাতে সবচেয়ে বড় আদালতে তিনি জালিমদের কাছ থেকে মজলুমদের অধিকার আদায় করে দিবেন না? অবশ্যই না। সেই ফিলিস্তিনি ছেলেটি প্রিয়জন মারা যাওয়াতে যার হৃদয় বিদীর্ণ হয়ে যাচ্ছে, সে নিশ্চিতভাবে জানে যে সে তার অধিকার পাবেই, আর এই অপরাধীরা তাদের অপরাধের শাস্তি পাবেই জাহান্নামের আগুনে। ফিলিস্তিনি সেই বাবাটিকে মনে আছে যিনি তার পরিবারকে হারিয়েছেন? তিনি জানেন আবার তারা একত্রিত হবেন চিরস্থায়ী সুখের রাজ্যে জান্নাতে, আর সেখানে তারা কখনোই বিচ্ছিন্ন হবেন না। এই মানুষগুলো কোনো কাল্পনিক জিনিসে বিশ্বাস করে না। এটাই বজ্র কঠিন দৃঢ় সত্য, যেটি সিক্ত করে রেখেছে তাদের হৃদয়, আত্মা, মন, তাদের সম্পূর্ণ অস্তিত্বকে। তারা যেটি বিশ্বাস করে সেটি চূড়ান্ত সত্য না হলে এটির প্রভাব কি এত শক্তিশালী?
আমরা গোটা ফিলিস্তিনের, এখন তো গাজা বলেন, রামাল্লা বলেন, ফিলিস্তিনের সর্ব জায়গায় একটা আগ্রাসী মনোভাব নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে অভিশপ্তরা তারা যেভাবে নির্যাতন চালাচ্ছে, তো তার উপর ভিত্তি করেই ইমানের দৃঢ়তা নিয়ে ডকুমেন্টারি একটি অংশ বিশেষ আমরা শুনেছি বা দেখলাম। এবার আমি আপনাকে প্রশ্নটি করব ইনশাআল্লাহ। আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
মুমিনদের বিজয় সুনিশ্চিত, এই বিষয়টি সূরা আল ইমরানের কত নম্বর আয়াতে বলা হয়েছে? এ 131, বি 139, সি 141, ডি 149। আপনি কি আয়াতটি ধরতে পেরেছেন?
লাইফলাইন চাচ্ছি।
আচ্ছা, আপনার কাছে একটি লাইফলাইন আছে, লাইফলাইন তাকদীর, আমরা তাকদীরে যাব। তো আমার জিজ্ঞাসা হলো, যদি লাইফলাইন আপনার কাছে না থাকতো কোন অপশনটি আপনি পছন্দ করতেন?
Option A.
Option A. আচ্ছা, সঠিক উত্তরটি ছিল অপশন বি, 139 নম্বর আয়াত, যে আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন।
ইন
তোমরা হীনবল হয়েও না, চিন্তিত হয়েও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। 139 নম্বর আয়াত ছিল। যাক, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই, আপনি লাইফ লাইন চেয়েছেন, লাইফ লাইন তাকদীর দেয়া হোক। জি, যারে প্রশ্ন আছে দেখি আপনার তকদিরে কি আছে।
অনেক ধন্যবাদ, বসুন। আমি যখন প্রশ্নটি পড়ব, উত্তর দেবার জন্য আপনি সর্বোচ্চ ৪৫ সেকেন্ড সময় পাবেন এবং এই প্রশ্নের মধ্যে কোনো অপশন থাকবে না।
ইনশাআল্লাহ।
আপনার জন্য তাকদীর প্রশ্ন। আল্লাহ তাআলা কি বারে পাহাড় পর্বত সৃষ্টি করেছেন?
জি, এটার উত্তর হবে রবিবার।
রবিবার। ফ্রিজ করে দিব?
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক রবিবার। এটা কোথায় এসছে?
একটা হাদিসের মধ্যে এসেছিল যে জমিনকে শনিবারে সৃষ্টি করা হয়েছে, পাহাড় পর্বত রবিবারে, গাছপালা সোমবারে, আর মঙ্গল যে কল্যাণকর বিষয়গুলাকে অকল্যাণকর মাকরুহ যেগুলো অকল্যাণকর বিষয়গুলোকে মঙ্গলবারে, আর নূর সৃষ্টি করা হয়েছে বুধবারে। যে আমি একটা হাদিস পড়েছিলাম।
আচ্ছা, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
জি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরলেন এবং তিনি এরপরে বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন শনিবার দিন মাটি সৃষ্টি করেন, রবিবার দিন পর্বত সৃষ্টি করেন, সোমবার দিন বৃক্ষরাজি সৃষ্টি করেন, মঙ্গলবার দিন বিপদাপদ, অর্থাৎ আপনি এটা বলেছেন অকল্যাণকর বিষয় সৃষ্টি করেন, বুধবার দিন নূর সৃষ্টি করেন, বৃহস্পতিবার দিন পশু পাখি ছড়িয়ে দেন, জুমার দিন আসরের পর জুমার দিনের শেষ মুহূর্তে অর্থাৎ আসর থেকে নিয়ে রাত পর্যন্ত সময়ের মধ্যবর্তী সময়ে সর্বশেষ মাখলুক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেন। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে আপনি উত্তর দিয়েছেন এবং লাইফ লাইন তাকদীর আপনার তাকদীর আলহামদুলিল্লাহ খুলে দিয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরেকটি প্রশ্ন আমার কাছে আছে, ওই প্রশ্নটি আমি করব, তারপরে ঝটপট রাউন্ডে চলে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, আপনার জন্য এবারের প্রশ্ন, নিচের কোন সাহাবী সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার মতো সুন্দর ফোকলা দাঁতের ব্যক্তি আর হতে পারে না? এ মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আন, বি আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আন, সি সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আন, ডি আবু যার গিফারি রাদিয়াল্লাহু আন। কি চমৎকার কথা, একজন সাহাবার যার দাঁত ফোকলা ছিল কিন্তু সেটাকেও তিনি অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করেছেন।
আলহামদুলিল্লাহ। এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু।
আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু, অপশন বি। ফ্রিজ করে দিব, লক করা হোক অপশন বি, আবু উবাইদা ইবনুল জাররাহ।
ইনশাআল্লাহ।
আপনি অপশন বি কে পছন্দ করেছেন এবং আপনি বলতে চাচ্ছেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কেন্দ্র করে এই কথাটি বলেছেন। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, অসাধারণ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এরই মাধ্যমে আমি দেখতে পাচ্ছি যে তৃতীয় রাউন্ডের গুরুত্বপূর্ণ যে চারটি প্রশ্ন ছিল সেই চারটি প্রশ্ন আমি আপনাকে করেছি।